Bangladesh ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। দেশি বিদেশি বিনিয়োগের প্রাথমিক যাত্রা শুরু হয় এখান থেকে নিবন্ধনের মধ্য দিয়ে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ হিসেব অনুযায়ী চলতি অর্থ বছরে Bangladesh এর মোট দেশজ উৎপাদন বা জিডিপি ৫৫ লাখ কোটি টাকা। জিডিপির আকার ৫০ থেকে ৫৫ লাখ কোটি টাকা হলেও দেশি বিদেশি বিনিয়োগে নিবন্ধন বা বিনিয়োগের ইচ্ছা প্রকাশ ১ থেকে ১.৫ লাখ কোটি টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকছে, যা দেশের মোট জিডিপির মাত্র ২ থেকে ৩ শতাংশের মধ্যে। যদিও সেবা বিনিয়োগের বিলম্ব, জ্বালানি সংকট ও অন্যান্য লজিস্টিক প্রতিবন্ধকতায় প্রকৃত বিনিয়োগ নিবন্ধনের অর্ধেক বা আরও কম। ২০২৪ সালের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। তবে বিনিয়োগের পরিবেশ আরও উদ্বেগ ও আস্থার সংকটের কারণে ২০২৪-২৫ অর্থ বছরে বিনিয়োগ নিবন্ধন প্রায় ৫৮% হ্রাস পায়। অন্তর্বর্তী সরকারের সময়ে দেশে বিদেশে নানা সেমিনার ও বিনিয়োগ সম্মেলন আয়োজন করা হয়। এসব আয়োজনে বিনিয়োগকারীদের আগ্রহের কথা প্রচার করলেও বাস্তব চিত্র ভিন্ন। সর্বশেষ অর্থবছরে বিডায় নিবন্ধিত হয়েছে ৬৬,০৫৭ কোটি টাকার দেশি বিদেশি বিনিয়োগ প্রস্তাব, যা আগের অর্থবছরের তুলনায় ৫৮% কম। একই সঙ্গে প্রকল্পের সংখ্যাও হ্রাস পেয়েছে। বিশ্লেষকদের মতে, উচ্চাসী প্রচারের বদলে বিনিয়োগের মূল প্রতিবন্ধকতাগুলো সমাধান করাই সরকারের অগ্রাধিকার হওয়া উচিত ছিল। বিনিয়োগ নিবন্ধন মূলত বিনিয়োগকারীর আগ্রহের প্রতিফলন। অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরে ৯৭০টি প্রকল্পে ৬৬,০৫৭ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব নিবন্ধিত হয়। আগের অর্থ বছরে এই অঙ্ক ছিল ১,০৬৪ প্রকল্পে ১,৫৬,৯৯৮ কোটি টাকা। অর্থাৎ এক বছরের ব্যবধানে নিবন্ধিত বিনিয়োগ প্রস্তাব কমেছে প্রায় ৫৮%। এই পতন কোভিডকালকেও ছাড়িয়ে গেছে। ২০১৯-২০ অর্থ বছরে ৯০৫টি প্রকল্পে ১,০৫,২২৬ কোটি টাকার দেশি বিদেশি বিনিয়োগ প্রস্তাব নিবন্ধিত হয়। ২০২০-২১ অর্থ বছরে প্রকল্প সংখ্যা বাড়লেও টাকার অঙ্ক কমে বিনিয়োগ দাঁড়ায় ৬৫,৫৬৬ কোটি টাকায়। ২০২১-২২ অর্থ বছরে আবার বৃদ্ধি পেয়ে ১,৪১,৪৩২ কোটি টাকায় পৌঁছালেও পরের বছর তা আবার কমে যায়। ২০২২-২৩ অর্থ বছরে ১,০১৬টি প্রকল্পে ১,১৫,০৭৩ কোটি টাকার বিনিয়োগ নিবন্ধন করা হয়েছিল। আলোচ্য অর্থ বছরে বিনিয়োগ প্রস্তাব নিবন্ধন কমেছিল প্রায় ১৯%। গত অর্থ বছরে নিবন্ধিত বিনিয়োগ প্রস্তাবের বড় অংশ এসেছে স্থানীয় বিনিয়োগকারীদের কাছ থেকে। ৮০৯টি প্রকল্পে স্থানীয় বিনিয়োগের পরিমাণ ৫২,০৩৫ কোটি টাকা। এর মধ্যে সেবা খাতের অংশ ৩২%, কেমিক্যাল ১৭%, বস্ত্র ১৪% এবং প্রকৌশল খাতে ১০%। বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে এসেছে ১৬১টি প্রকল্পে ১৪,০২২ কোটি টাকার প্রস্তাব। এর মধ্যে কেমিক্যাল খাতে ৫৫%, প্রকৌশলে ২৫%, সেবায় ৮% ও বস্ত্রে ৫% বিনিয়োগের প্রস্তাব নিবন্ধিত হয়েছে। তবে বিদেশি বিনিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ইকুইটি ক্যাপিটালেও পতন দেখা গেছে। ২০২৪-২৫ অর্থ বছরে ইকুইটি মূলধন এসেছে ৫৫ কোটি ৪৭ লাখ ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় ১৭% কম। এফডিআই স্টক বিবেচনায় চীন Bangladesh এর অন্যতম বড় বিনিয়োগ উৎস হলেও গত অর্থবছরে দেশটি থেকে নতুন বিনিয়োগ প্রস্তাব নিবন্ধন কমেছে ৮৯%। নিট এফডিআই প্রবাহও কমেছে। দেশভিত্তিক হিসেবে ২০২৪-২৫ অর্থ বছরে দক্ষিণ কোরিয়া শীর্ষে উঠে এসেছে। এরপর চীন, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত এবং Hong Kong. The Foreign Investors Chamber of Commerce and Industry president O Berger Paints Bangladesh এর ব্যবস্থাপনা পরিচালক রূপালী হক চৌধুরী বণিক বার্তাকে বলেন, ২০২৩ সালের শেষের দিকে টাকার অবমূল্যায়ন ও উচ্চ মূল্যস্ফীতির কারণে সবার ব্যবসায় সাংঘাতিক প্রভাব পড়েছিল। তার উপর দেশের অন্তর্বর্তী সরকার থাকার বিষয়টিও বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করতে পারে, কারণ বিনিয়োগকারীরা সবসময় স্থিতিশীল সরকার চায়। প্রতিযোগী দেশের তুলনায় আমরা বিদেশি বিনিয়োগকারীদের কী ধরনের সুবিধা দিচ্ছি সেটি খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রণোদনা কি অন্যদের চেয়ে আকর্ষণীয়? এমন কিছু খাতে বিনিয়োগ আকর্ষণের চেষ্টা করতে হবে যেটি স্থানীয় ভোগের পাশাপাশি রফতানিও হবে। অর্থনৈতিক অঞ্চলের ভেতরে শিল্প স্থাপন করলে গ্যাস ও বিদ্যুতের দাম বেশি দিতে হয়। আমাদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে সরকার অর্থনৈতিক অঞ্চল স্থাপন করে দিল, কিন্তু এর সঙ্গে আনুষঙ্গিক যেসব সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল সেটি হয়নি। বিডার ওয়ান স্টপ সমাধান সে অর্থে হয়নি। এসব কারণে বিনিয়োগকারীদের আগ্রহ নেই। বর্তমান অন্তর্বর্তী সরকারের বিনিয়োগ আকর্ষণমূলক বিদেশ সফরের পরও প্রত্যাশিত ফল আসেনি। ২০২৪-এর সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পর চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্য ও কাতার সহ বিভিন্ন দেশ সফর করা হলেও বিনিয়োগ ও নতুন প্রস্তাব কমেছে। কাতার থেকে কোনো বিনিয়োগ আসেনি, যুক্তরাজ্য ও জাপান থেকেও প্রস্তাব ও নিট এফডিআই হ্রাস পেয়েছে। বিনিয়োগ পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রচার প্রচারণার ধরনকে হতাশাজনক হিসেবে উল্লেখ করে বিশ্ব ব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান ডক্টর জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, বিডার নির্বাহী চেয়ারম্যান ও অন্যান্যরা যদি মাটির কাছাকাছি গিয়ে কথা বলতেন তাহলে মানুষ মনে করত যে ওনারা অন্যদের চেয়ে আলাদা। বর্তমান সরকার তো আর কোনো রাজনৈতিক সরকার নয় যে তাদের নিজেদের ঢোল পেটাতে হবে। এর পরিবর্তে সরকার যদি বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে সমস্যা কোথায়, বাধা কোথায় সেগুলো তুলে ধরত তাহলে বরং ভালো হতো। সাদাকে সাদা, কালোকে কালো, আর যেটা অস্বচ্ছ সেটিকে সেভাবেই উপস্থাপন করতে হবে। এর পরিবর্তে বাছাই করে ভালো চিত্র দেখানোর যে প্রবণতা সেটি কেন? তাও যদি সেটি প্রকৃত পরিস্থিতি হতো তাহলে ঠিক আছে, শুধু আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে চিত্রায়ন করার তো কোনো দরকার ছিল না। ব্যবসায়ীরা বলছেন, উচ্চ সুদহার ও মূল্যস্ফীতির চাপে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি সর্বনিম্ন পর্যায়ে। জ্বালানি সংকট পরিস্থিতিকে আরও কঠিন করেছে, ফলে সবাই নির্বাচনের অপেক্ষায়। বিডার ভাষ্য অনুযায়ী প্রস্তাবের পরিমাণ কমলেও এটি বাস্তবসম্মত ও বাস্তবায়নযোগ্য বিনিয়োগের প্রতিফলন। সংস্থাটি এখন পরিমাণ নয়, বাস্তব বিনিয়োগ বাস্তবায়নে বেশি গুরুত্ব দিচ্ছে।
বিডার কর্মকর্তাদের মতে, এই পদ্ধতিগত পরিবর্তনের ফলে আগামী অর্থবছরগুলোতে আরও স্পষ্টভাবে প্রতিফলিত হবে। বিডার নির্বাহী সদস্য নাহিয়ান রহমান রচি বণিক বার্তাকে বলেন, ২০২৪-২৫ অর্থবছরে বিনিয়োগ প্রস্তাব বাস্তব বিনিয়োগ সক্ষমতা, বাস্তবায়ন অগ্রগতি ও প্রকৃত এফডিআই প্রবাহের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি প্রস্তাব প্রতিফলন। এ পরিবর্তনের মাধ্যমে বিডা অধিক বাস্তবসম্মত প্রস্তাবের ভিত্তিতে বাস্তব বিনিয়োগ নিশ্চিত করার দিকে অগ্রসর হয়েছে। সাম্প্রতিক এফডিআই প্রবণতা বাস্তব চিত্রকে সমর্থন করে। এ পদ্ধতিগত পরিবর্তনের ফলাফল ২০২৫-২৬ অর্থবছরেও প্রতিফলিত হচ্ছে। বিশেষ করে চলতি অর্থবছরের জুলাই সেপ্টেম্বর সময়ে নিট এফডিআই আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ২০০% বেড়েছে, যা মাঠ পর্যায়ের বিনিয়োগ বাস্তবতা ও বিনিয়োগকারীদের আস্থার ধারাবাহিক উন্নতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।